আওয়ামী লীগের অফিস, আওয়ামী লীগ আপনি জানেন একটা তাদের কার্যক্রম ব্যান করা হয়েছে বাংলাদেশে। তারা বাইরে কি করছে আমাদের অবশ্যই আমরা মনিটরিং করছি। তারা যদি বাংলাদেশে বাইরে থেকে এমন কোনো অ্যাক্টিভিটিস করে যে আমাদের এখানে ইনস্টেবিলিটি ক্রিয়েট করতে চায়, অবশ্যই আমরা এটা মনিটর করছি, আমরা দেখছি। বডি ক্যাম কালকে এটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আপনারা জানেন পুলিশের সম্ভবত অলরেডি 10,000 বডি ক্যাম আছে। আমরা আরো 40,000 বডি ক্যাম সংগ্রহ করার চেষ্টা করছি। এটা খুব দ্রুতই করা হবে, করে যাতে পুলিশকে খুব দ্রুত এটা নিয়ে এক ধরনের ছোটখাটো ট্রেনিংও দেওয়া হয়, যাতে এই বডি ক্যাম্পটা খুবই election, আমাদের তো 47,000 ভোটিং বুথ আছে, তো 47,000 ভোটিং বুথে প্রত্যেকটা বুথেই যাতে একটা বডি ক্যাম্প থাকে, কোনো একটা মানে বডি ওয়ার্ন, মানে আপনার এটা চেস্টের মধ্যে এটা পরে থাকেন, এটা থাকলে যেটা হবে যে তাহলে ওই ভোটিং সেন্টারটার আপনার সিকিউরিটিটা আরো ভালোভাবে আমরা ইনশিওর করতে পারবো। এবং এটা এমনভাবে এটা এআই দ্বারা পাওয়ার থাকবে, ফলে যেটা হচ্ছে যে এটা মনিটর করা যাবে ডিস্ট্যান্স জায়গা থেকে। ধরেন এসপি বা ওসি উনি মনিটর করতে পারবেন কি হচ্ছে, যদি এনি ওই জায়গায় কোনো ধরনের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন একটু খারাপ অবস্থায় যায়, হ্যাঁ, একটু ওয়ার্সেন হয়, সেক্ষেত্রে তারা খুব দ্রুত ইন্টারভেন করতে পারবে। এটা খুবই এসেনশিয়াল এবং এটা কালকে চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন, এটার জন্য খুব দ্রুত এটা প্রকিউরমেন্ট করা হয়। কালকের মিটিংয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী ছিলেন, আমাদের home adviser, special assistant on home adviser of chief adviser Khodabux Chowdhury ছিলেন, ফয়েজ তাইব আহমেদ ছিলেন। এটা নিয়ে অনেক বিস্তারিত আলোচনা হয় এবং সেখানে কোন কোন দেশে এগুলো হচ্ছে, কিভাবে তারা ইউজ করছে, সেগুলো নিয়েও যথেষ্ট আলোচনা হয়। তা আমরা আশা করছি যে আমাদের তো মূল ফোকাসটা হচ্ছে election, election কিভাবে পিসফুল, ফ্রি অ্যান্ড ফেয়ার হয় এবং যাতে বাংলাদেশের এই যে আজকে যেটা আসলো যে 12 কোটি 60 লক্ষ ভোটার সবাই যেন খুবই উৎসবের সাথে ভোট দিতে পারে তাদের পরিবার পরিজন নিয়ে, সেই জন্যই আমরা তাদের প্রত্যেকটা election সেন্টারের 47,000 প্রত্যেকটা যাতে আমরা সিকিউরিটি ইনশিওর করতে পারি, সেই জন্য এই বডি ক্যাম্প প্রকিউরমেন্ট করা হচ্ছে।